এর থেকে একটুও মন যায়নি দাদু ভাই। মাকে নিয়ে ঘরে ফিরে এসো, ঝট করে ঘরে ফিরে এসো। দাদু ভাই, বকুলতলার দাদু ভাই থেকে এই রঙ্গিনী বাছুরকে যে আমরা দুজনে নিয়ে এসেছিলাম, সেই রঙ্গিনী বাছুর এত বড় হয়ে যে পোয়াতি হয়েছে, তার বাচ্চা হবে। ভাই, তোর কি একটু মনেও পড়েনি?
মেয়ের মতনই ভালোবাসতাম, আনন্দ করতাম, যা বলতো, বাবা ওটা এনে দাও, বাবা সেটা এনে দাও, বাবা।
বিশ্বজিৎকে বললাম যে তুই আর তোর দাদু এরকম মানা করছে, পড়াতে হবে না, আর পড়াতে আসার দরকার নেই। বলে, কাকা তুমি এরকম ভাবছো, আর আমি ভাইয়ের বয়সী আর আমার জেঠিমা হয়, আর তুমি এরকম ভাবছো আমাকে আমার মায়ের মতো বলে আমি বললাম অত। ছেলেটির বয়স ওই 20 প্লাস, স্ত্রীর বয়স 33 প্লাস।
জেঠিমার সঙ্গে গভীর প্রণয়ে জড়িয়ে জেঠিমা ও তার ছেলেকে নিয়ে উধাও হল যুবক। জেঠিমার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে জেঠিমা ও তার ছেলেকে নিয়ে পালিয়েছে 20 বৎসরের যুবক। যুবক প্রতিবেশী জেঠুর বাড়িতে তার ছেলেকে টিউশন পড়াতে যেত, সেই সূত্রেই জেঠিমার সাথে তার সম্পর্ক তৈরি হয়। জেঠিমা 33 বৎসরের তরতাজা যুবতী। জেঠিমার ছেলে সুরতপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ত। দাসপুর থানার সুরতপুর গ্রামের জেঠু তথা মদনমোহন সাউয়ের অভিযোগ, ছেলে ইংরেজি টিউশন পড়তে চায় প্রতিবেশী সম্পর্কে দাদা বিশ্বজিৎ জানার কাছে। ছেলের আর্জি মেনে নেন বাবা, তাই বিশ্বজিৎ তাদের বাড়িতে নিয়মিত পড়াতে আসতে শুরু করে। কিন্তু কিছুদিনের মধ্যেই মদনমোহনবাবু বুঝে যান তার 33 বৎসর বয়সী স্ত্রী নীলিমা এই 20 বৎসরের সদ্য যুবক ছেলের গৃহশিক্ষক বিশ্বজিতের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছে। প্রথম দিকে বারে বারে তিনি স্ত্রীকে বোঝান, কিন্তু লাভ হয়নি। বিশ্বজিতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তেই থাকে জেঠিমার। এদিকে স্বামী স্ত্রীর অশান্তিও দিনের পর দিন বাড়তে থাকে। তারপর একদিন সকালে ছেলেকে টিউশন পড়াতে নিয়ে যাবার নামে ছেলেকে নিয়ে নীলিমা সেই যে বেরিয়ে গেল, সেই থেকে আজ প্রায় 7 মাস হলো পাত্তা নেই স্ত্রী ও পুত্রের। অন্যদিকে প্রতিবেশী এই বিশ্বজিৎও বাড়ি থেকে উধাও। তবে স্বামী মদনমোহন জানান, বিশেষ সূত্রে তিনি জেনেছেন পাড়ারই এক যুবকের সহায়তায় পালানোর পর নীলিমা ও বিশ্বজিৎ প্রথমে ইন্দোরে গিয়ে থাকতে শুরু করে, কিন্তু বর্তমানে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মদনমোহনবাবু তার স্ত্রী ও পুত্রকে ফিরে পেতে দাসপুর থানার দ্বারস্থ হয়েছেন। একেবারে নির্দিষ্টভাবে ওই প্রতিবেশী ভাই বিশ্বজিৎ জানার বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছেন, কিন্তু আজ প্রায় 7 মাস গড়িয়েছে, ছেলে বা স্ত্রী কারও পাত্তা নেই। এদিকে দিনের পর দিন নাতি আর বৌমাকে না কাছে পেয়ে কান্নায় দিন কাটছে দাদু ও ঠাকুমার। অন্যদিকে জেঠু মদনমোহন নিজের ঘরে বসে ছেলের খেলার সামগ্রী, বই, ছবি আঁকার রং, পেন্সিল, কখনো বা স্ত্রীর আলমারির রং বেরঙের শাড়ির দিকে তাকিয়ে প্রায় 17 বছরের বিবাহিত জীবনের স্মৃতি রোমন্থন করে চলেছেন।
ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, Ghatal.
দাদু ভাই, তুই এতদিন যে চলে গেলি, আমাদেরকে কি মনে পড়েনি? ঘরে ফিরে আয়। তুই দাদু যে সব সময় তোর কথাই মনে করছে যে দাদু ঘরে ফিরে আয়, তোর কত কিছু খেলনা, কত কিছু ছোটু, তোর কত বন্ধু সব এসে খেলছে, তোর কিছু নিয়ে আমাদের মনে কত কষ্ট হচ্ছে। দাদুকে, বাবাকে, ঠাকুমাকে কি একটু মনে পড়েনি? ঘরে ফিরে আয় না ভাই, ঘরে ফিরে আয়, তোর মাকে সঙ্গে করে নিয়ে ঘরে ফিরে আয়। আমরা এত মনে কষ্ট করছি, তুই এসলে একটু আমরা ভালো পাই। আসবি নি? ঘরকে ফিরে আয়।
খুব ভালোবাসতেন তাকে?
হুম, সবসময় ঠাকুমা ঠাকুমা করে।
এখানেই হয়েছে, তাই তো?
হ্যাঁ, এখানে এখানে বাড়িতেই পড়াতে আসতো।
হ্যাঁ, এখানে।
এখন তার বয়স কত?
এখন ওই 14 প্লাস।
বয়স 14,
কোন ক্লাসে পড়ে?
এইট, ক্লাস 8।
এইটে পড়ছে।
আচ্ছা, আপনার কাছেই খেত নাকি?
হ্যাঁ, একসাথে
খাওয়া?
আমরা একই সংসারে তো সকলেই আছি, সকলেই আছি।
আচ্ছা।
এই সংসারেই থাকে, দাসপুরে বাপের বাড়ি।
এবং দাসপুরে তার বাপের বাড়ি।
আর বৌমার কি সমস্যা, কি হলো বৌমা?
বৌমা ওই যে আমার লাতিকে পড়াতে এসতো, পড়াতে এসে তারপরে ওরকম ঘটনা ঘটেছে। তারপরে আমরা একটু জানতে পেরে আমরা বুঝানোর কথা একটু কিছু সব বলতে, তখন আমার লাতিকে নিয়ে চলে গেছে, জানতেই পারিনি কখন চলে গেছে।
কেন?
আমার অভিযোগ, আমার বাড়িতে ওই আমার ছেলে পড়াশোনা করতো এইটে, তো তখন সেভেনে পড়তো, তখন ওই ইংরেজির মাস্টার টিউশন ঠিক পাওয়া যায়নি বলে তখন আমার ছেলেই বললো একজন এখানে একটা দাদা রয়েছে, তাকে বলবো পড়ানোর জন্য। আমি বলি দেখ তাহলে ওদের বাড়িতে চলে যাবি না, বলে কিছুদিন আমাদের বাড়িতে আসুক, এসে এখানে কীরকম পড়ায় দেখি, তারপরে তাহলে বাড়িতে যাবো, নাহলে পড়বো নি বলে কিছুদিন পড়ানোর পরে আমরা একটু বাড়িতে আমার বাবা একটু মা বললো যে এরকম অসুবিধা আছে, ওকে পড়াতে হবে না বলতে আমি ওকে ডেকে জিজ্ঞাসা করলাম যে এরকম এরকম ব্যাপার বলছে তোর দাদু, আর তোকে আর পড়াতে আসতে হবে না।
না, অসুবিধাটা কী হলো?
অসুবিধা বলতে এই আমরা ঘরে থাকবো না, কথা বলে গল্প করে এরকম ফাঁকে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতো, গল্প করতো। সেই কারণে তখন বাবা বলে আমাদের ঠিক ভালো লাগছে না, আর আমাদেরকে পড়াতে হবে না আমার ছেলেকে। তখন আমি ডেকে ওকে বললাম, বিশ্বজিৎকে বললাম যে তুই আর তোর দাদু এরকম মানা করছে, পড়াতে হবে না, আর পড়াতে আসার দরকার নেই। বলে কাকা তুমি এরকম ভাবছো, আর আমি ভাইয়ের বয়সী আর আমার জেঠিমা হয়, আর তুমি এরকম ভাবছো আমাকে আমার মায়ের মতো বলে আমি বললাম অত।
ছেলেটির বয়স কত?
ছেলেটির বয়স ওই 20 প্লাস, স্ত্রীর বয়স 33 প্লাস।
আর আপনার স্ত্রীর বয়স?
তো আমি বাচ্চার বয়স 14 প্লাস, এইটে পড়তো, সুরতপুর স্কুলে, হাই স্কুলে।
আপনার বাচ্চার বয়স কত? কোন ক্লাসে পড়ে? কোন স্কুল? তারপর এখন?
এখন এই 6-7 মাস হলো। তবে না বলেই তারা হঠাৎ একদিন ফোন করতে, আমি ফোনটা নিয়ে রেখে দিয়েছিলাম, দিতেই তারপরে একটু আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল। তারপরে এবারে একদিন সকালবেলা এরকম বা ছেলেকে বললো টিউশন রাস্তাকে দিতে যাচ্ছি বলে, তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গেছে।
আর আসেনি?
না, আর আসেনি।
কোথায় আছে বলে মনে হচ্ছে আপনার?
কোথায় আছে বলতে প্রথমে আমরা একটু খবর পেয়েছিলাম, আমাদের এখানে পাড়ার ছেলেরা থাকে, দু একজন ইন্দোরে নাকি দেখেছিল।
হুম।
তারপর যা তারা দেখে এবার
একাকেই দেখেছিল না ওই ছেলেটির সাথেই দেখেছিল?
ওই ছেলেটির সাথেই দেখেছিল, ওই ছেলেটির সাথে দেখেছিলো।
আচ্ছা।
এবং যখন যায় আমার বাপের মানে শ্বশুর ঘর থেকে, ওখানে সাইকেল রেখে দিয়ে যখন যায়, আমার সম্বন্ধীর ছেলে সে দেখেছিলো, মানে সে বলছে কোথায় যাবি দাঁড়া দাঁড়া বলে পেছনে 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 গিয়েছিলো।
হুম।
গিয়ে এবারে ওরা তাড়াহুড়ো করে ছুটে গিয়ে সেই ছেলেটার বাইকে উঠে ওরা বেরিয়ে চলে গেছে। সে
আর থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ।
পুলিশ কি বলছে?
পুলিশ তো বলছে আমরা দেখছি, আমরা
7 মাস হয়ে গেল, এখনো কিছু সেরকম?
না, এখন সেরকম কোনো খবর পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম শুভেন্দু সাউ, ভালো নাম মদন মোহন সাউ, স্ত্রীর নাম নীলিমা সাউ,
ভালো নাম? আপনার স্ত্রীর নাম? আর ওই ছেলেটির নাম?
ওই ছেলেটির নাম বিশ্বজিৎ জানা,
আচ্ছা। বাড়ি?
বাড়ি সুরতপুর, উত্তরপাড়া। আমার ছেলে বাড়িতে ফিরে আসুক, আর তার সাথে তার মাও বাড়িতে ফিরে আসুক, আমার বাবাও আমার পরিবার সবাই মেনে নেবে বলছে। আর তোমরা যেখানে থাকুক যেন বাড়ি ফিরে আসে। আর
আর কত বছর বিয়ে হয়েছিল আপনার?
আমাদের বিয়ে 17 বছর।
বাড়িতে কে?
ওকে আনার পর থেকে বেশ মেয়ের মতনই ভালোবাসতাম, আনন্দ করতাম।
আচ্ছা,
যা বলতো, বাবা ওটা এনে দাও, বাবা সেটা এনে দাও, বাবা এইটা এনে দাও,
মানে একেবারে নিজের মেয়ের মতোই ছিল।
বাবা ফ্রিজ এনে দাও, হ্যাঁ বাবা ফ্রিজ এনে দাও,
তাই এনে দিচ্ছি। আজ মাংস আনতে হবে, আজ মাছ এনে দিতে হবে, আজ ডিম এনে দিতে হবে, তাই এনে দিচ্ছি।
আর মিক্সচার মেশিন এনে দিতে হবে, তাই
হ্যাঁ, মিক্সচার মেশিন এনে দিলাম, তারপরে ফ্রিজ কিনে এনে দিলাম।
আচ্ছা।
নাতিটা আসলে বেশ একটু কথা শুনতো নি আর কি।
সেও ভালো,
আচ্ছা।
সে একটু দুষ্টামি করতো, তাই যাওয়া সব সময় খাওয়ার চিন্তা।
সব সময় টাকা মাগতো, দাদু আমাকে দাও না বলে।
আচ্ছা। আচ্ছা। দাদুর ভালোবাসা পেতো তো?
আর দিতাম আমি পয়সা, যখন যা থাকতো 2 টাকা 5 টাকা 10 টাকা দিতাম আর কি।
যে এত প্রায় 7 মাস চলে গেছে, নাতির জন্য মন খারাপ করেন?
কী করবো আর, আমার তো করার কিছু নাই। চেষ্টা করছিলাম, পারলাম নি কোনো ধার থেকে একে আনার
ছোট
দাদুর কথা ছাড়া ও
জন্য।
থেকেই তো এরকম কোলে পিঠে।
500 টাকা।